সেনাপ্রধানের এক বক্তব্যে এখন ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান সহ, বিএনপি সহ, ভারত সহ।
শাপলা চত্বরের বিষয়টা গণহত্যা হিসাবে নিশ্চয়ই এটাকে করা দরকার এবং আমি সরকারকে ধন্যবাদ দেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পড়ে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হলেও তার অস্তিত্বের পতন হয়নি। এখনও তারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিলে মিশে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য গোপন মিশন পরিকল্পনা কমপ্লিট করতে যাচ্ছেন, যার ফাঁদে পড়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ব্যাপকভাবে ফেসে গিয়েছেন ভারতীয় রয়ের হাতে। এদিকে বিএনপি ভারতীয় অর্থায়নেও কিন্তু আওয়ামী লীগের ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার টেক্কা দিয়ে যাচ্ছে। আগামী নির্বাচনের আগে শেখ হাসিনার পুনর্বাসন সেনাপ্রধান ওয়াকার আর বিএনপির মাধ্যমে কিভাবে হতে যাচ্ছে বাংলায় বিস্তারিত রিপোর্ট। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই মুহূর্তে এই ভারত প্রেম দেখাতে গিয়ে যেই ভারতকে আপনাদের সন্তানেরা, আমাদের সন্তানের বয়সের তরুণ তরুণীরা কিভাবে ভারতকে জুতা পিটা করে বিদায় করলো বাংলাদেশ থেকে, এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নরেন্দ্র মোদীর সরকারকে টেনে আনা হচ্ছে। এখানে হাসিনার বিচার নয়, নরেন্দ্র মোদী ভারত সরকারের বিচার হবে। সেই বিচার যখন প্রকাশিত হবে যে ভারতীয় সৈন্যবাহিনী এসেছিল এই 24-এ আমাদের তরুণদেরকে হত্যা করতে, এটা আন্তর্জাতিকভাবে কত বড় অপরাধ সেটা টের পাওয়ার জন্য আগামী 3 মাস অপেক্ষা করেন। সেনাপ্রধানের এক বক্তব্যে এখন ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান সহ, বিএনপি সহ, ভারত সহ বিশাল একটি বিষয় এখন মানুষের সামনে পরিষ্কার করে দিচ্ছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব আসতেছে 13ই মার্চ বাংলাদেশে 4 দিনের সফরে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে জাতিসংঘ মহাসচিব আসছে বাংলাদেশে। জাতিসংঘ মহাসচিব আসার আগেই আজকে তার একজন দূত সাক্ষাৎ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আর এই সাক্ষাতে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন দুটি আপিল করে দিলেন জাতিসংঘের কাছে। এক নাম্বার আপিল হলো শাপলা চত্বরের হত্যাকাণ্ডের তদন্ত এবং তা যেন নথিভূত করে জাতিসংঘ। আরেকটি হলো যেটা ওনার করার কথা নয় এবং যেটা ওনার কাছ থেকে কেউ আশাও করে নাই, সেটা হলো জামাতের এক সময়ের সংসদ সদস্য, বাংলাদেশের মানুষ যাকে কোরআনের পাখি ডাকে, সেই আল্লামা সাঈদীর রায়ের পরে জনতার উপরে যে হাসিনা সরকার লালিয়ে দিয়েছিলেন, লুটে পুটে হত্যা করেছিলেন কয়েকশো মানুষ, সেই হত্যাকাণ্ডের বিচার আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেন জাতিসংঘের কাছে। প্রিয় দর্শক, এই নতুন কাণ্ডটি ঘটেছে 25শে ফেব্রুয়ারি সেনাপ্রধানের বক্তব্যের পরে। নতুবা হয়তোবা এই দুইটা বিষয় এতটা সামনে আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আসবে, আমরা চিন্তা করতে পারিনি। প্রিয় দর্শক, জাতিসংঘের মহাসচিব 25 তারিখে বক্তব্য দিলেন আমাদের সেনাপ্রধান, 26 তারিখ উনি জাতিসংঘে বক্তব্য দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর প্রশংসা করলেন, পাশাপাশি একটা হুঁশিয়ার করে দিলেন, যদি বাংলাদেশে সেনা শাসন আসে তোমাদেরকে ঘাড় ধরে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তোমরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগী হিসাবে কাজ করবে। এবং উনি এই ভাষায় বললেন, জাতিসংঘ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সহযোগিতা করতে চায় এবং ইউনূসের সরকারের সহযোগিতায় পাশে আছে। একদিন পরে 25 তারিখে বলেছেন সেনাপ্রধান, আর 26 তারিখ আমেরিকার সময় 26 তারিখ, যেটা বাংলাদেশের 27 তারিখে এই নিউজটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এরপরেই দেখেন আরেকটি ঘটনা, সেনাবাহিনীর যে অঙ্গ শাখাগুলো আছে ডিজিএফআই, এর মধ্যে সবচাইতে বড় একটি শাখা যেটাকে নিয়ে শেখ হাসিনা খুন গুমের রাজত্ব করে 16 বছর রাষ্ট্র চালিয়েছিলেন, সেই ডিজিএফআই এর সাবেক প্রধানের বাড়ি থেকে 2 কোটি 45 লক্ষ টাকার দুইটা বড় লোহার সুটকেস ভার করলেন। কি এই গোয়েন্দা সংস্থা বা এই সাংবাদিকতা কোথায় ছিল এর আগে? কেন এতদিন বাইর করা হয় নাই? যেই ডিজিএফআই এর প্রশংসা করলেন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আর সেই ডিজিএফআই এর প্রধানের ঘর থেকে 2 কোটি 45 লক্ষ টাকার ক্যাশ সুটকেস বাইর করা হলো তার 2 দিন পরে 27শে ফেব্রুয়ারি। কিন্তু ঘটনাটি 27শে ফেব্রুয়ারি বের করার পরেও 3 দিন মিডিয়াতে আসে নাই, 2রা ফেব্রুয়ারিতে এটা মিডিয়ায় প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, এই যে ভারতের জালে যারা পড়েছে তারা যুগ যুগ যাবৎ এই জাতীয় পার্টি ভারতের জালে পড়ে। জিএম কাদের ভারত থেকে এসে বলছিল যে আমরা ভারতকে জিজ্ঞাসা না করে আমি বলতে পারবো না কি আলাপ হয়েছে। ঢাকা এয়ারপোর্টে নেমে সে এই কথাটা বলেছিলেন। তারপর থেকে মানুষ তার নাম শুনলেই থুতু মারে। প্রিয় দর্শক, বিএনপির একটি বড় গ্রুপ আমির খসরু মাহমুদের নেতৃত্বে হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে গিয়ে সাক্ষাৎ করেছেন। এই নিউজটা এখন রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে। অমিত শাহ আশ্বস্ত করেছিলেন যে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দিবে, আর বিএনপি রাষ্ট্রপতি চুপ্পু সহ হাসিনা সহ ভারতকে যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে টেনে আনতে না পারে সেই বিষয়ে প্রতিবাদ করে যাবে, সংবিধান পাল্টানোর প্রতিবাদ করবে। কিন্তু বড় দুর্ভাগ্য বিএনপির জন্য এই মুহূর্তে এই ভারত প্রেম দেখাতে গিয়ে যেই ভারতকে আপনাদের সন্তানেরা, আমাদের সন্তানের বয়সের তরুণ তরুণীরা কিভাবে ভারতকে জুতা পিটা করে বিদায় করলো বাংলাদেশ থেকে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নরেন্দ্র মোদীর সরকারকে টেনে আনা হচ্ছে। এখানে হাসিনার বিচার নয়, নরেন্দ্র মোদী ভারত সরকারের বিচার হবে। সেই বিচার যখন প্রকাশিত হবে যে ভারতীয় সৈন্যবাহিনী এসেছিল এই 24-এ আমাদের তরুণদেরকে হত্যা করতে, এটা আন্তর্জাতিকভাবে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার যতদিন পর্যন্ত ক্ষমতায় বহাল থাকবে মনে করতে হবে বাংলার বুকে ততদিন পর্যন্ত শেখ হাসিনার প্রেতাত্মা জীবিত। যতদিন পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বাংলার রাষ্ট্রপতি, ততদিন শেখ হাসিনাই বাংলার শাসক। কেননা এই দুই সৈনিকের মাধ্যমে শেখ হাসিনা আবারও বাংলা কিভাবে অ্যাটাক করবে এবং দখল করবে বিস্তারিত এই রিপোর্টে।
আওয়ামী লীগের জন্য আরো চূড়ান্ত একটা বিগ ব্লো এবং শেষ হয়ে গেল আওয়ামী লীগের জন্য। অর্থাৎ এই ঘটনাটা জাতিসংঘের মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা, শাপলা চত্বরের বিষয়টা গণহত্যা হিসাবে নিশ্চয়ই এটাকে করা দরকার। এবং আমি সরকারকে ধন্যবাদ দেই যারা এটা যার মাথা থেকে, আমি মনে করি এটা ডক্টর ইউনূসের মাথা থেকে আসছে। I can pretty sure, I mean guarantee এটা ওনার কাছ থেকে আসছে। এবং আপনারা বলছেন যে হত্যাকাণ্ডগুলি সেটাকে এবং আলমাদ সাইদি সাহেবের রায়কে কেন্দ্র করে যাদেরকে হত্যা করা হয়েছে এটাকে গণহত্যা, মানবতা বিরোধী। তবে জাতিসংঘের আইনে এগুলা গণহত্যা কোনটাই না, আমি আপনাদেরকে বলি। Fine, you should join in NCP. Well, let's see what happens next. Everything under the, I mean, on the table, ladies and gentlemen. এবং I'm watching, আমি বলে রমজান পরে আমি I'll move, I will have a big move. I mean, about something. So আমি ডেফিনেটলি এবং দেশেও দেখা হতে পারে আপনাদের সাথে ঠিক ঈদের আগে বা ঈদের পরে। এতটুকু under planning everything. Let's see what happens. এবং আমি অনেক ক্ষেত্রেই I was very encouraged to go to and visit Bangladesh, but আমি বললাম না, যে কোনো একটা কারণে আমার মনটা হঠাৎ দুর্বল হয়ে যায়, মানে মন ইচ্ছা অনিচ্ছার ভিতরে আমি এখন পড়ে গেছি। এটা আনবিলিভেবল, এটা আমার কখনোই হয় নাই, যে কোনো কারণেই হোক না কেন। এটা ধরেন something like that, but আমি রেডি, সব কিছুতে আমার রেডি আছে। আচ্ছা, দিয়ে দিবে বলে মনে হয় ভাই। <coughs> আচ্ছা, সো এখন যে ঘটনাটা সেটা হলো যে আপনার আমি আবারও বলছি, you need international style people to run your country. এই ছাগল গর্দভদের দিয়ে, রাজনীতিবিদদের নামদারি এদেরকে দিয়ে, আমি সরি, আমি রোজা, আমি এটা বলতে চাই না, it's not a good word, I mean এদেরকে দিয়ে বাংলাদেশের রাজনীতি আপনি করবেন। আমি অনুরোধ করি আপনাদেরকে, আপনারা বিশ্বাস করেন দল নয় দেশ, আপনার মানুষ বড়, তারপরে দেশ বড়। কারণ যা দেখতে পাচ্ছি আমরা, রিপিটেশন যা যেন না হয়, এটা যাদের, এবং এটার মূল কারণটা হলো আপনার দেশে একটা প্রতিষ্ঠানেরা দাঁড় করাতে পারে নাই 54 বছরে, এবং 16 বছরে শেখ হাসিনা তার ইচ্ছা মতো তার মনের মাধুরী মিশিয়ে ধ্বংস করে গেছে প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনার জন্য। আমি বারবার বলছি, বাংলাদেশ যাচ্ছে জাতিসংঘে। এবার অন্য বিষয়, বাংলাদেশের 24-এর জুলাই গণহত্যার পরে আরো দুটো গণহত্যা বাংলাদেশ থেকে মিসিং ছিল, সেই দুটি গণহত্যাকে জাতিসংঘে গণহত্যা হিসাবে এবং এটা মানবতা বিরোধী অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ইউনূস অনুরোধ জানিয়েছেন জাতিসংঘকে। ভেরি সিগনিফিক্যান্ট স্টাফ কিন্তু এটা। এবং প্রশ্ন হলো, এটা কি would it be accepted 100%? Because জাতিসংঘের মহাসচিব সাথে এবং জাতিসংঘ আমি প্রফেসর ইউনূসের অধীনে বাংলাদেশকে খুবই পছন্দের মানে আপনার চোখে দেখতেছে বর্তমানে, এবং they are very satisfied and pleased with Bangladesh. এবং তারা যদি পারতো, তারা বলতো উনি যেন তাকে, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র এটা বলতে পারবে না, এজন্য এটা তাদের পছন্দের লোক কিন্তু জাতিসংঘের। ইভেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যদি, আমি আবারও বলছি, প্রেসিডেন্ট ট্রাম্প যদি না থাকতেন প্রেসিডেন্ট এখন, মানে ডেমোক্রেটসরা ক্ষমতা থাকতো, সবচেয়ে পাওয়ারফুল হেড অফ স্টেট থাকতো এই মুহূর্তে সাউথ ইস্ট এশিয়ার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস। সাত খুন মাপ থাকতো ওনার জন্য, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে। But unfortunately it didn't happen. I mean, fortunately maybe আমেরিকার জন্য এটা আপনার it didn't go through. So আজকের এই ঘটনাটা আওয়ামী লীগের জন্য আরো একটা বিগ ব্লো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।